নাম দিয়ে কার্ড একটা ধরাই দিয়ে আমি মানবাধিকার, অথচ তাদের কোনো অস্তিত্ব নাই। কিছুদিন আগেও গত মাসে বর্তমান সরকার জননেত্রী শেখ হাসিনা সব নিবন্ধন বাতিল করে দিয়েছে, শুধু সার্চ মানবাধিকার সোসাইটির নিবন্ধনটা আছে, আপনারা পত্রিকায় খুললে দেখতে পাবেন। প্রিয় বন্ধুরা, আপনারা হয়তো জানেন কক্সবাজারে আমাদের পুলিশ সুপারের কার্যালয় আপনাদের সব তালিকা আছে, র‍্যাবের অফিসে আপনাদের তালিকা আছে, টিনুর অফিসে আপনাদের তালিকা আছে, কক্সবাজার মডেল থানায় আপনাদের তালিকা আছে, উখিয়া থানায় আপনাদের তালিকা আছে। প্রত্যেকটা গোয়েন্দা বিভাগে আমাদের কি আছে, বাইক করতেছি। এভাবে চ্যালেঞ্জ করে কোনো মানবাধিকার ইনশাল্লাহ বলতে পারবে না সার্চ মানবাধিকার সোসাইটি ছাড়া। তাই বলবো আপনাদেরকে, আপনারা যদি মানবাধিকার করতে চান, তাহলে আপনাদেরকে আরো সতর্কতা হতে হবে, আরো সজাগ হতে হবে। কেননা আমাদের টেকনাফের পাশাপাশি উখিয়া একই জায়গায়, এখানে অনেক মাদক, অনেক রোহিঙ্গারা অনেক নির্যাতিত করতেছে, এগুলো আপনাদেরকে লক্ষ্য থাকতে হবে। আমাদের চার্চ মানবাধিকার সোসাইটিতে কোনো ধরনের কোনো ইয়াবা ব্যবসায়ী, কোনো ভূমিদস্যু, কোনো সন্ত্রাসবাদী, কোনো ইভটিজিং যারা করে, এ ধরনের লোক আমার চার্চ মানবাধিকার সোসাইটিতে কোনোদিন জায়গা হবে না। এটা মাথায় রাখতে হবে আপনাদের। আজকে যে আমার একজন সাংবাদিক ভাইও আছে, তারাও ইলেকট্রিক মিডিয়ার কাজ করতেছে। আপনারা যদি কিছু না বুঝেন, আমার সম্পাদক ভাই আছে, আর আমি যতটুকু জানি আপনাদের যদি যে সম্পর্কটা যদি না হতো, উনি আজকে এখানে আসতো না। উনি একজন অনেক মহান একজন ব্যক্তি, আজকে আপনাদের ডাকে উনি সাড়া দিয়েছেন। তাহলে ওনার থেকে পরামর্শ নেবেন আপনি। আপনারা সবাই, যেহেতু আমার ভাই আপনাদেরকে চাও দাওয়াত দিয়েছে, চাও দাওয়াতে যাবেন, ওনাকে ডাকবেন, কোনো একটা কিছু হলে আপনারা পরামর্শ নেবেন। আমরা চার্চ মানবাধিকার সোসাইটি করেছি, আমরা ইনশাল্লাহ কক্সবাজারে হাত গোনা কয়েকজন নিয়ে আজকে আমাদের 20-50 হাজার কর্মী হয়ে গেছে কক্সবাজার জেলায়। আজকে আমাদের 8-10টা শাখা প্রশাখা হয়ে গেছে। ইনশাল্লাহ আজকে আমরা ডাক দিলে আমাদের কোনো দল লাগে না, আওয়ামী লীগও লাগে না, বিএনপিও লাগে না, জামাতও লাগে না, জাতীয় পার্টিও লাগে না। আমাদের 10,000, 20,000 কর্মী একসাথে মাঠে নামতে পারে। এই তো হলো আমাদের মানবতা, এই তো আমাদের জয়, এই তো আমাদের চার্চ মানবাধিকার বিজয়। আমি সেটা মনে করি। আমরা কোনো সরকারের বিরুদ্ধে কথা বলি না। আমরা যেখানে অন্যায় হবে সেখানে আমরা ঝাঁপিয়ে পড়বো, যেখানে ইভটিজিং হবে সেখানে আমরা ঝাঁপিয়ে পড়বো, যেখানে ভূমিদস্যু হবে সেখানে আমরা ঝাঁপিয়ে পড়বো, যেখানে ইয়াবা ব্যবসায়ী হবে সেখানে আমরা ঝাঁপিয়ে, সেখানে মানবতা গড়ে তুলবেন আপনারা। সেখানে যদি বাধা দেয় আমাদেরকে ফোন করবেন। আমরা যতটুকু পারি উপর মহল দিয়ে আমরা আপনাদের সম্মান অক্ষুণ্ণ রাখার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করে যাব। আমার কর্মীদের যদি কোনো ধরনের যদি তদন্ত ছাড়া আমার কোনো সংগঠনের বিরুদ্ধে, সদস্যের বিরুদ্ধে যদি কোনো থানায় মামলা নেয়, কোনো প্রশাসন কোনো ধরনের কিছু হলে আমরা সাথে সাথে কক্সবাজারকে অচল করে দেব। মানববন্ধন থেকে শুরু করে সারা বাংলাদেশে আমাদের সোসাইটির সোসাইটি জেলায় প্রায় 10,000-এর উপরে আমাদের শাখা প্রশাখা জেলা কমিটি আছে। তাহলে আপনাদের থেকে মাথায় নিতে হবে আপনাদের সিরিয়াল কার্ড নম্বর কত, আপনারা দেখলে বুঝতে পারবেন। আমরা এখন আগের মতো নেই, তাহলে বুঝতে হবে আপনাদেরকে এভাবে কাজ করতে হবে, করবে এরকম করবে, আপনারা নেবেন। আর দুই একটি কথা বলবো, যেহেতু আজকে সময় অনেক হয়ে গেছে, আমি আপনাদেরকে সবাই বুঝাতে পারতেছি না। আপনারা যে কোনো সমস্যা যদি হয়, আমরা হাইকোর্টে লয়ার রেখেছি, অ্যাডভোকেট কবির সাহেব, ওনার বাড়ি হলো আপনার উখিয়াতে, সামনে ওনার বাড়ি, ও সিনিয়র লয়ার হাইকোর্টের, আমার মানবাধিকারের জন্য রেখেছি। আমি রেখেছি কক্সবাজার আপনার নারী কোর্টের পিপি অ্যাডভোকেট একরাম হুদা, স্পেশাল পিপি আমাদের, উনি হেল্প করে, উনি আমাদের উপদেষ্টা। এবং উপদেষ্টা আছে শাহান আক্তার পাখি, কক্সবাজার প্যানেল মেয়র 3। আমাদের উপদেষ্টা আছে আলহাজ সাইমন সুমার কমল এমপি, বর্তমান মাননীয় হুইপ। আমাদের অহরহ ইনশাল্লাহ আমাদের শক্তি আমাদের সাথে আছে। আমরা সবাই পরস্পর মানবাধিকারের পাশাপাশি কেউ আওয়ামী লীগ করে, কেউ বিএনপি করে, কেউ রাজনীতি করে না, কেউ ইলেকট্রনিক মিডিয়ার কাজ করে, আমরা তো সবাই এক মার সন্তান হয়ে কাজ করতেছি। ইনশাল্লাহ আমাদের বাধা দেওয়ার মতো তো কিছু নাই, আমরা তো অন্যায় করতেছি না। আপনারা এভাবে কাজ করেন। পাশাপাশি দুটি কথা বলবো। আপনারা যারা আমার কমিটিতে আছেন, আমি দু একটা জিনিস লক্ষ্য করেছি, আপনাদের এই যে লোগো, প্রত্যেকটা মোবাইলে, আমি কয়েকটা মোবাইলে লক্ষ্য করেছি, আসলে এটা জিনিস অত্যন্ত ভালো। আমি চাই এ ধরনের প্রত্যেকটা মোবাইলে আপনাদের লোগোটা থাকলে আমরা সহজে আমাদের জিনিসটা প্রচার হবে বলে আমি মনে করি। আপনাদেরকে অনেক ধন্যবাদ দিয়েছি, যেহেতু এটা আমার অত্যন্ত পছন্দ হয়েছে। আপনারা সবাই প্রত্যেকটা মোবাইলে একটা একটা স্টিকার করে ওভাবে দিবেন। আর পাশাপাশি আমার উখিয়া উপজেলা সম্মানিত সভাপতি, আমার খুব অত্যন্ত আপন মানুষ, আমি তার সাথে রাগ করলেও আবার আমি আবার এটা ইয়ে হয়ে যায়। যাই হোক, উনি অনেক কষ্ট করে আজকে মানবাধিকারকে প্রতিষ্ঠিত করেছে উখিয়াতে। তো আমি বলবো, আপনার সেক্রেটারি অনেক দুর্বল, আপনার সেক্রেটারির সাথে আপনি কথা
জন্মদিন। শুভ, শুভ, শুভ দিন।
সার্চ মানবাধিকার সোসাইটির জন্মদিন।
উখিয়া শাখার পক্ষ থেকে নেজাম ভাইয়ের পক্ষ থেকে মুন্না ভাইয়ের পক্ষ থেকে ইমন ভাইয়ের পক্ষ থেকে জয়নাল ভাইয়ের পক্ষ থেকে মামুন ভাইয়ের পক্ষ থেকে মিজান ভাইয়ের পক্ষ থেকে বেলাল ভাইয়ের পক্ষ থেকে শুভ, শুভ, শুভ দিন।
লাল গোলাপ শুভেচ্ছা। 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 সার্চ মানবাধিকার সোসাইটির জন্মদিন।
সার্চ মানবাধিকার সোসাইটির জন্মদিন।
শুভ, শুভ, শুভ দিন।
আত লন, আত লন, আত লন।
এই, ওকে, সভাপতি আসুন।
একটু হাত দিও, বেলাল, হাত দিও।
হাজার দুই লস।
জয়নাল, হাত দাও, হাত দাও।
আগে উখিয়ার কোনো তো।
আচ্ছা, আপনারা যারা কেক খান, তারা একটু পিছনে যাবেন, ওদেরকে আচ্ছা, পরে আমি আগে আমার কর্মী বাঁচলে আমি বাঁচবো।
হাই
একটা তালি দিন।
মুন্না ভাই, হাই মেকে যাবেন, আর কাছে দিবেন।
হ্যাঁ?
এই, দেখ, কিছু হলে না, এই যে,
আচ্ছা,
না, জানালে ব্যস্ত মানুষ তো।
ঠিক আছে, ঠিক আছে।
লাইন টাইন চালাতে মানুষ পুরো দায়িত্ব আছে।
আমরা আর আছে না?
আচ্ছা।